তোরা জ্বর না লাগবে নাকি রে বোতল আনিছি।
দুটি তিমি আসছে,
তিনটা নদী পার করে আমি কার করছি।
দুটি তিমি এখানে এসে হাজির। এদিকে আছে মানুষ যাদেরকে খেতে আসছে এই তিমি। এই দেখুন, এই দেখুন।
তিনটা নদী পার করে।
বালে গার বটে।
হ্যাপি সাকর মকর।
বলুন স্যার, আজকের দিন সকাল সকাল সিনেমা যাচ্ছেন,
ও বিরাট খুশি কেলা মকর দিনে।
হ্যাপি সাকর মকর।
বলুন আজকের দিনটা কি?
হে গাইস,
হ্যাপি সাকর মকর ডে নেই, মকর সাকর ডে।
আর আজকে একজনে এক বোরা নিয়ে এসে প্যান্ট জামা পরবে সব।
আজ এখানে সকালে বাজান দেখি।
তো তোমরা যে ভিডিওটা দেখছো জলদি করে দুটার দিকে চলে আসবে, এখানে প্রচুর পরিমাণে খিচুড়ি খাওয়া আসবে।
দীপক মাহাতো, দীপক মাহাতো, দীপক মাহাতো
দীপক মা তো কোথায় আছো হে? যদি ভিডিওটা দেখছো তো শুনবে, মানে আসবে দুটার সময় নিমন্ত্রণ রইল খিচুড়ি খাতে।
দেখি কল করি।
খিচুড়ির সঙ্গে আরো অনেক কিছু দেখান দিব।
খিচড়ি খিচড়ি খিচড়ি।
এই যে হচ্ছে রাস্তাটা, এই তো মা অমৃতা এন্টারপ্রাইজ, হ্যাঁ
এন্টারপ্রাইজ।
টোটো শোরুম। যদি তোমরা কেউ নিতে চাও চলে আসবে, এখানে টোটো পাওয়া যায়। তার সামনে আমাদের রথ মেলা,
আরে ওরা দেখিয়ে দে রাস্তা।
বিনা পয়সায় প্রমোশন করে দিলি। আর ও ডরে আসছে না, বলছে আমার, বলছে পাছে জামা প্যান্ট ছাড়াই লিবে।
জামা
হ্যাপি সাকর মকর ডে। আরে ভোসরা।
তো মকর সংক্রান্তি তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এটা ডিজে বাজছে, पिकनिक नहीं हो रहा है आज दो बजे से खिचड़ी अनलिमिटेड, जो जितना चाहे खा सकते हैं।
চলো কেলা নদী নাংটায় ঘুমাই আছে, নাংটায় ঘুমাই আছে নদী। বিক্রম
একজন ফোন করেছে মকর সংক্রান্তি শুভেচ্ছা দেওয়ার জন্য।
আসো আগলা সিনিয়াতে হ্যাপি মকর সংক্রান্তি সকাল সকাল
সাকর মকর ডে।
সকাল আচ্ছা এই ট্রেন যা খিচড়ি
খুব জোর রাস্তা থেকে এক মিনিট লাগবে কাটতে।
রথতলা নিমন্ত্রণ রইল। পিকনিক পিকনিক এক দাদা ছয় সাত জন
এদিকে লাগছে সব,
পিকনিকের গান বাজছে এখন।
যে সিনিয়াতে যাই সকালে সেদিন দেখলে নাই ওলিয়া আতো যেটা চেংড়া আমরা বাড়ি আজকে দিনে
আর দু চারটে চেংড়া মেংড়া বাজছে।
এই গাইস, তুই এরকম ভাবে মাইকটা বন্ধ করে
তো ক্লাস জানো না
আমার কপিরাইট পড়ে যাবে কি এইসব গানে?
তাহলে অফ করে দে।
সকালে সিনিয়াতে
আমি অফ করতে পারছি না, যদি কোনো শোনা যায় না তাহলে বুঝবে যে কপিরাইট পড়ে গেছে এখানে।
আচ্ছা বেলা কথা যাবে আসবে বলো
দিব ফুলকে আমি কি দিব ওকে গান আজ সঙ্গে বাবা আসবে, চুপচাপ থাকবে।
মাসি মাসি আসছে
এদিকে পুরুষ এদিকে মহিলা, তো আজকে রং টং করে নাই, তরি চলছে এক এক পরিষ্কার।
চল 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 গেল না চঙ্গু মঙ্গু তো লাগবে গেল লাদনি কোথায় রে? তুই পেছনে গেলি রে একবার না দেখো এরকম কোনো ডলার চাবিটা কোথায় দিলি? না মোরা কি হতো সব প্যাক করা আছে। দেখো বড় হলে আছে বেড়া আছে যাবো যাবো বেড়া আছে। Thank you.